ঘরে বসে আমার মতো যারা স্কিন কেয়ার করতে পছন্দ করেন তাদের জন্য আমি তিনটে ম্যাজিক্যাল ফেসিয়াল প্যাক নিয়ে এসেছি। এই তিনটে ফেস প্যাক আমাকে পাঠানো হয়েছে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্ট থেকে। তো চলো তোমাদের তিনটা ফেসিয়াল প্যাকের আমি ডিটেলস বলি। ফার্স্টে রয়েছে fancy acne clean facial pack, যেটা যাদের অ্যাকনি প্রন স্কিন তাদের জন্য। দেন আছে ফ্যান্সি মিরাকল ফেস প্যাক, এটা সেন্সিটিভ স্কিনের জন্য। অ্যান্ড থার্ডলি আছে ফ্যান্সি ব্রাইটনিং ফেস প্যাক, এটা তোমরা যারা যে কোনো অকেশনের আগে একটু গ্লো আনার জন্য এই ফ্যান্সি গ্লো ব্রাইটনিং ফেস প্যাকটা ইউজ করতে পারো। তো আমি ফার্স্টে 3 গ্রাম করে প্রোডাক্ট নিয়ে তার সাথে ওয়াটার দিয়ে ডাইলিউট করে সুন্দর করে ফেসে ভালো মতো অ্যাপ্লাই করে নিচ্ছি। এবং হ্যাঁ, এটা কিন্তু তোমাদের একটা থিক লেয়ার ফুল ফেসে ভালো মতো কভার করে তারপর ফেস প্যাকটা অ্যাপ্লাই করতে হবে। এবং ফেস প্যাকটা অ্যাপ্লাই করার পরে মোটামুটি এটা ভালোভাবে ড্রাই না হওয়া পর্যন্ত স্কিনে কিন্তু রাখতে হবে। এবং ড্রাই হওয়ার সাথে সাথে একটু ওয়াটার দিয়ে ফুল ফেসকে ওয়েট করে হালকা হাতে ম্যাসাজ করতে হবে। এটার মধ্যে কিছু ছোট ছোট পার্টিকেলস আছে যেগুলো তোমার ফেসকে একটা জেন্টাল স্ক্রাব দেবে এবং তোমার স্কিনের ভিতরের যে ডার্ট আছে এবং পলিউশন আছে সব বের করে ফেলবে। দেন আমি ইউজ করছি fancy miracle face pack. Fancy miracle face প্যাকটা আমার কাছে কিছু মাচা ফেস প্যাকের মতো লেগেছে, বাট এটা আমার উপর অনেক ভালো কাজ করেছে। তোমরা যারা চাও যে তোমার স্কিনটা একটু সেন্সিটিভ, তাদের জন্য আমি স্পেশালি এই ফেস প্যাকটা সাজেস্ট করব। এটাকেও ঠিক সমানভাবে একটু থিক পেস্ট তৈরি করে 3 গ্রাম প্রোডাক্ট নিয়ে ওয়াটার ডাইলিউট করে তারপর ফুল ফেসের মধ্যে একটা ভালো করে ভালো অ্যামাউন্টে লেয়ার অ্যাপ্লাই করতে হবে। আর এটা দেখো কি সুন্দরভাবে সোয়াইপ আউট করার পর স্কিনটা গ্লো দিচ্ছে। দেন লাস্টে আমি যেটা ইউজ করব সেটা হলো অ্যাকনির জন্য। এই অ্যাকনি ক্লিন ফেস প্যাক যেটা রয়েছে, এটা যাদের অ্যাকনি প্রন স্কিন তাদের জন্য। আমার তেমন একটা অ্যাকনি নেই, বাট আমার একটা ছোট্ট অ্যাকনি হয়েছিল, তার জন্য আমি এটা ইউজ করেছি এবং দেখো রেজাল্ট আসলে কতটা সুন্দর। তোমরা যারা যারা ফেস প্যাকগুলো অর্ডার করতে চাও পেজে অবশ্যই নক করবে।